কি কাজটা ঠিক করছো?
না ভাইয়া।
হ্যাঁ, একটু জোরে বলো।
না।
ঠিক করছো?
না।
বাসায় চলে যাও।
বাসায় গেলে প্রচুর মারধর করবে, তাই যাবো না।
এখন তুমি মারধর করবে। আচ্ছা যাই হোক, বাবা সামনে যাই, তো কথা বলি দেখি ও কি কেন এইভাবে বসে। এ এ আপু,
জি ভাইয়া।
তুমি এখানে বসে আছো কেন?
না, আপনাকে কিভাবে বলি,
তুমি তো কান্না করতেছো মনে হয়। কান্না করতেছো কেন?
আপনাকে কিভাবে বলবো আমার সমস্যার কথা, একটা সমস্যা হয়েছে এই কারণে।
কি হয়েছে তোমার? দেখো, আমার তোমার মতন ছোট্ট বোন আছে, আমার বলতে পারো। তুমি তো অনেক কম যাবত এখানে বসে আছো। আমি এদিক দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, তখন থেকে দেখতেছি মানে তুমি এখানেই বসে আছো। আমি ওই কাজটা সারিয়ে আসি, প্রায় 2 ঘন্টার উপরে হয়েছে আমি আসছি ওই কাজটা শেষ করে। তুমি তো এখন এখানে বসে আছো, কি সমস্যা তোমার? কি হয়েছে এখানে বসে আছো যে তুমি?
আসলে ভাইয়া আপনাকে কিভাবে বলি যে, আসলে ভাইয়া আমি একটা ছেলের সঙ্গে রিলেশন করতাম, ও আমাকে রাখিয়ে চলে গেছে আর কি, জিনিসপত্র সব নিয়ে।
আচ্ছা আচ্ছা, তুমি আর একটু জোরে বলো, মানে কি তুমি একটা ছেলের সাথে রিলেশন করতা?
জি।
ওই ছেলে কি করছে?
আমার জিনিসপত্র সব যা যা ছিল আর কি সব নিয়ে গেছে, টাকা পয়সা, মোবাইল, এমনকি স্বর্ণ কিছু নিয়ে আসছিলাম, ওগুলো সব নিয়ে চলে গেছে ও।
তুমি এই বয়সে রিলেশন করো, আবার তুমি আসছো কোত্থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছো যে? তুমি কুমিল্লা থেকে কোথায় আসছো? এই জায়গার নাম জানো তুমি?
না ভাইয়া।
এটা জায়গার নাম জানো না? তো তুমি আসলা কিভাবে?
ও আমাকে কল দিয়ে দিয়ে বলছে এদিকে আসতে, এই সাইডটাতে আছে।
মানে এই জায়গা মানে কোন জায়গায় আসছো? মানে ধরো কুমিল্লা থেকে আসছো, তোমারে কই আসতে বলছে?
আমবাগান, আমবাগান একটা নাম বলছে।
আমবাগান।
জি।
আচ্ছা, আমবাগান আসতে বলছে তোমারে, তুমি আসছো।
হুম।
ওর সাথে দেখা হয়েছিল?
জি।
আচ্ছা, দেখা হয়েছে কখন? আসছো কখন তুমি?
সকালবেলা।
এই সকালে আসছো। আচ্ছা, সকাল কয়টা বাজে দেখা হয়েছে তোমার সাথে?
10টা।
10টায়। এখন বাজতেছে 5:30। ওর সাথে দেখা হয়েছিল, ও কি বলছে তোমারে?
বলছে খাবার দাবার আনতে যাচ্ছে, এই কারণে ও খাবার দাবার আনতে গেছিল।
মানে খাবার দাবার আনতে গেছে ও তোমার জন্য?
হুম। হুম।
এই খাবার দাবার আনতে গেছে, একটু কি আর আসে নাই?
না।
তো এই এখন তুমি ওই মানে ওর সাথে যে দেখা করতে আসছো, টাকা পয়সা নিয়ে আসছো, যখন মানে ওর সাথে যোগাযোগ হয়েছিল কিসে তোমার সাথে?
হুম। মোবাইলে।
আচ্ছা, এখন তোমার মোবাইলটা কই?
উনি চলে গেছে।
আচ্ছা, ফোনও নিয়ে চলে গেছে। আচ্ছা, তো এখন তুমি ওর বাড়ি ঘর কিছু চিনো?
না ভাইয়া।
চিনো না? তো এখন তুমি কি করবা?
কি করবো, যতক্ষণ ইচ্ছে এখানে বসে থাকবো, না ভালো লাগলে চলে যাবো।
এখানে মানে কতক্ষণ বসে থাকবে? এইদিকে কতক্ষণ বসে থাকবে? এটা একটা নির্জন এরিয়া, কতক্ষণ বসে থাকবা?
জানি না।
হ্যাঁ হ্যাঁ,
জানি না।
এখানে হয়তো এখন মানুষজন আছে, যখন সন্ধ্যা হবে তখন এটা পুরো নীরব এরিয়া হয়ে যাবে। তুমি একটা মেয়ে মানুষ, তুমি এখানে কতক্ষণ থাকবা? আর কিছু খাওয়াও নাই বলে, খাওয়া দাওয়া তো করো নাই।
না।
এখনো খাওয়া দাওয়াও করো নাই, তুমি এখানে বসে বসে কান্না করতেছো। এখন তুমি যে কাজটা করছো, এই কাজটা কি উচিত হয়েছে তোমার? তুমি যে তোমার বাবা মারে না জানাই এভাবে চলে আসছো, একটা ছেলে তোমারে বলছে।
না।
আর তোমার, আচ্ছা তোমার বয়স কত?
১৫।
আচ্ছা, মাত্র 15 বছরের বয়স। দেখো আমার বোন যেটা আছে ওটাও তোমার থেকে বয়সে বড়, ঠিক আছে, অনেক বড়।
হুম।
তো এখন তুমি যে 15 বছরে এরকম চলে আসছো, এখন মানে তুমি কি কাজটা ঠিক করছো?
না ভাইয়া।
হ্যাঁ, একটু জোরে বলো, ঠিক করছো?
না। না।
এখন তুমি কি করতে চাইতেছো? তুমি বাসায় চলে যাও।
বাসায় গেলে প্রচুর মারধর করবে, যাবো না।
এখন তুমি মারধর করবে, আচ্ছা যাই হোক, বাবা মা অন্যায় করলে সন্তানদের শাসন করে না? তুমি তো যেই অন্যায় করে ফেলছো ওই অন্যায়টা বিশাল একটা অন্যায়, এটা কি ছোটখাটো অন্যায়?
হুম। হুম।
এখন তোমরা আবেগের বয়সে অনেক কিছু করতেছো নাকি? তোমাদের এখন বয়স কম, তোমার আবেগের বয়সে তুমি চলে আসছো, যাই করছো যেটুকুই হয়েছে, যাই হোক, ভুল ভুল বলতেই মানুষ, কিন্তু তুমি যে ভুলটা করছো এই ভুলটা আসলে এই বয়সে করা উচিত না। তোমার এখানে কোনো আত্মীয় স্বজন আছে জানা শোনা?
না।
আচ্ছা এখন আচ্ছা তুমি তোমার ফ্যামিলির সাথে কন্টাক্ট করবো যে কোনো নাম্বার টাম্বার আছে, ফোন নাম্বার?
না।
তোমার বাবার নাম্বার টাম্বার মুখস্থ নাই?
না।
তো তোমার বাসায় চলে যাও।
অতিরিক্ত মারধর করবে আমাকে।
আর মারধর থেকে তোমার বাসায় ফিরে যাওয়াটা বেশ না? হ্যাঁ, তুমি মারধর খাবা আর কি, মারধর খাওয়ার থেকে তুমি বাসায় যাওয়াটা অনেক বেশ না?
হুম। কিন্তু আমার কাছে এখন ওই টাকাটাও নাই যেটা দিয়ে আমি যাবো আর কি বাসায়।
মানে তুমি বাসায় যাবা, ওই টাকাটাও নাই। আচ্ছা এখন যদি তোমার টাকাটা হয়, তুমি কি তোমার বাড়িতে ফিরে যাবা?
হুম।
তুমি যাইতে পারবা বাড়িতে? এখান থেকে চিনবা তুমি?
চিনবো।
কনফার্ম তুমি চিনবা?
হুম।
এই তুমি বাড়িতে যাবা তাইলে। তোমার বাড়ি কোথায় বলছো?
কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা, চট্টগ্রাম।
কুমিল্লা
আরে সরি, কুমিল্লা ১৪ গ্রাম।
14 গ্রাম। আচ্ছা, এখান থেকে তুমি বাসে কই মানে কোন জায়গা থেকে উঠবে ওইটা জানো?
অলংকার।
অলংকার। যাক তাইলে এটা এটা তো জানো যে অলংকার থেকে বাসে উঠবা। অলংকার থেকে বা মানে তোমার ভাড়া কত নিবে? মানে এখান থেকে ধরো সিনজি দি তুমি গেলা গা, আমি তোমার সিনজির ভাড়া ওইটা আমি জানি 100 টাকা বা 120 টাকা নিবে।
হুম। হুম।
তো ওইখান থেকে তোমার বাস ভাড়া কত নিবে ওইটা আমারে বলো।
এক সিট ২০০ টাকা।
এক সিট 200 টাকা। আচ্ছা যাই হোক, এখান দিয়ে ধরো আমি 150 টাকা ধরলাম, ওই দিক দিয়ে ধরলাম কত কত বলছো? এক সিট,
এক সিট ২০০ টাকা আর কি।
এক সিট 200 টাকা। আচ্ছা তাইলে হচ্ছে 300, 350 টাকা। তারপর ওইখান থেকে কি আর কোনো গাড়ি ভাড়া লাগবে তোমার?
জি।
ওইখান থেকে কত লাগে?
১৫০ টাকার গাড়ি ভাড়া।
ওইটা ওইটা কি সিনজি দিয়ে যাও নাকি রিক্সা টিক্সায়?
সিএনজিতে।
আচ্ছা ওইখান দিয়ে যাবে তোমার কত?
১৫০ টাকা।
150 টাকা। 350 আর 150 হচ্ছে 500 টাকা।
হুম।
তাহলে তো 500 টাকাই হচ্ছে।
হুম।
500 টাকাই হবে। তা আমি তোমার যদি 500 টাকা দিয়ে দিই তুমি তো বাড়িতে চলে যেতে পারবা না?
হ্যাঁ হবে। জি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়িতে ফিরে যাইতে পারবা?
হুম।
কনফার্ম তো না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার গাড়ি ভাড়াটা দিয়ে দিচ্ছি, নাকি আমি তোমার গাড়িতে উঠাই দিব, কোনটা করবে?
আমি যাইতে পারবো।
কনফার্ম তুমি যাইতে পারবা? আচ্ছা উঠিয়ে দাঁড়াও, তুমি আর কান্নাকাটি করিও না এখানে। এই যে ছেলেটা তোমার সাথে বাটপারি করছে, ছেলেটার নাম কি ছিল, নাম জানো?
হুম। সাইফুল।
সাইফুল। সাথে মানে যোগাযোগ কিভাবে হয়েছিল?
মোবাইলে।
মোবাইলে। আচ্ছা, মোবাইলে কিভাবে?
মোবাইলে একদিন আমারই মুখে এমনি অচেনা নাম্বার একটা ইয়া হয়েছে, ওখান থেকে কথা বলছি আমরা।
আচ্ছা, তোমার সাথে অচেনা নাম্বারে ওর সাথে পরিচয় হয়ে গেছে, ওই হিসাবে তুমি চলে আসছো।
হুম।
এখন কি করা যায় আমার মানে বুঝতেছি না আসলে, ওর মতন আমারও বোন আছে। যাই হোক, আবেগের বশে ও ভুল করে ফেলছে আর কি। একটা ছেলের রিলেশন ছিল, যাই হোক এটা হয়। এখন ওই ছেলে নাকি ওর টাকা টুকা যা আছে সবকিছু নিয়ে ও চলে গেছে। কি ওর জন্য খাবার আনবে না? খাবার আনবে বলছে না?
জি।
কি বলছিল তোমারে?
খাবার আনতে যাচ্ছে আমার জন্য।
ওর জন্য খাবার আনবে এটা বলে ও চলে গেছে। ওর হাতে ফোনটা ছিল, ফোনটা পর্যন্ত নিয়ে গেছে গা। এখন মানে যার সন্তান তার বুকে যেন ফিরে যাইতে পারে ওই ব্যবস্থা করে দিবে। এখন এখন তুমি তো তোমার বাড়িতে চলে যাবে না?
হুম।
তুমি যেন কি সুন্দর মতন বাড়িতে চলে যাইতে পারো।
জি।
ধরো এই 500 টাকা তোমার গাড়ি ভাড়া তো হবে না, আর এই ধরো এই 500 টাকা দিয়ে তুমি কিছু কি খাই ফেলিও গাড়িতে, তুমি সারাদিন যেহেতু কিছু খাও নাই, ঠিক আছে?
জি, হুম। জি।
তাহলে তুমি চলে যাও আপু।